Pushpa দুইয়ের প্রিমিয়ারে পদপৃষ্ট হয়ে মৃত্যু, চোদ্দ দিনে জেল হেফাজতে দক্ষিণে সুপারস্টার Alluarjun. হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসের বাড়ি থেকেই দক্ষিণে সুপারস্টার গ্রেপ্তার, আল্লু অর্জুনকে গ্রেপ্তার করে পুলিশ। চিক্কাদাপল্লী সন্ধ্যা সেভেন এম সিনেমা হলে পদপৃষ্ট হয়ে মহিলার মৃত্যু হয়। চৌঠা ডিসেম্বরই না জানিয়ে হঠাৎই প্রিমিয়ারে হাজির হন Alluarjun. আগাম সুরক্ষার ব্যবস্থা করতে না পারার অভিযোগ দায়ের হয়। আল্লু অর্জুনকে দেখতে হঠাৎই সিনেমা হলে প্রবল হুড়োহুড়ি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় পুলিশের লাঠিচার্জ হয়। সেই সময় পদপৃষ্ট হয়ে মহিলার মৃত্যু হয়, গুরুতর আহত হয় তার ছেলে। পাঁচই ডিসেম্বরই আমরা দেখেছি দক্ষিণে সুপারস্টারের বিরুদ্ধে এফআইআর দায়ের করে ওই পরিবার। তদন্তে নেমে হায়দ্রাবাদ পুলিশের হাতে আগেই তিনজন গ্রেপ্তার হয়েছিলেন এবং এরপরে গ্রেপ্তার করা হলো আল্লু অর্জুনকে। তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।